ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকটির গল্পের কারণেই জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। তুমুল দর্শকপ্রিয় এই ধারাবাহিকটি পরিচালনা করছেন নির্মাতা কাজল আরেফিন অমি। গত বছর ডিসেম্বর মাসে শেষ হয়েছে এর চতুর্থ সিজন। এরপর বেশ কিছু নাটক ও ওয়েব সিরিজ নির্মাণ করেছেন নির্মাতা অমি। শনিবার দুই সেপ্টেম্বর অমি তার ফেসবুকে নতুন ওয়েব ফিল্ম অসময়ের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবে তাসনিয়া ফারিণ এমনটা জানিয়ে একটি পোস্ট দেন। এই পোস্টের নিচে ভক্ত অনুরাগীরা বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছেন। এইসব মন্তব্যে বেশিরভাগ উঠে আসছে যে ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচে দেখতে চাই এমন দাবির কথা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে কি ব্যাচেলর পয়েন্টের সিজন পাঁচে তাসনিয়া ফারিনকে নেবেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। অমির ওয়েব ফিল্মে ফারিন, দর্শক চাইছে ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচে। অমি তার পোস্টে লেখেন, তাসনিয়া ফারিণ দুই হাজার উনিশ সালে এই মেয়েটা আমার এক্স বয়ফ্রেন্ড নাটকে অভিনয় করে মাত্র চারটি দৃশ্যে। তারপর আরও কিছু কাজ হয়েছে আমাদের ব্যাচেলর ট্রিপ, আপন ইত্যাদিতে। তিনি আরও লেখেন, এখন দুই হাজার তেইশ আমার প্রথম ওয়েব ফিল্ম অসময়ের অন্যতম কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন তাসনিয়া ফারিণ। আমি ওর বেড়ে ওঠা দেখে সত্যি মুগ্ধ হই। দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে যাচ্ছে আমাদের ফারিন। ওর জন্য অনেক শুভকামনা। আমার বিশ্বাস অসময়তে দেখতে পাবেন ফারিন কতটা পরিণত এবং ধারালো অভিনেত্রী হয়েছেন। নির্মাতা কাজল আরেফিন অমির পোস্টের নিচে ভক্তদের মন্তব্যের দিকে একটু দৃষ্টি দেওয়া যাক। আবির আহমেদ নামে একজন মন্তব্য করেছেন, ভাই কথা একটাই, সিজন পাঁচে দেখতে চাই। এই ধরনের মন্তব্য লিখেছেন রুবেল চন্দ্র। তিনি লেখেন, কি ভাই আমরা আর কত বলবো, আমাদের মনের ভাষা কি বোঝেন না? আমরা সিজন পাঁচে দেখতে চাই। অন্যদিকে মোহাম্মদ রবি আহমেদ নামে একজন পোস্টের নিচে মন্তব্য করেছেন, আপনি আছেন ফারিনকে নিয়ে আর আমরা পোলাপান আছি ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচ নিয়ে। অয়ন বড়ুয়া নামে একজন মন্তব্য করে লিখেছেন, ভাই সময় এমনিতেই অসময় হয়ে আছে, কথা একটাই, সিজন পাঁচে দেখতে চাই। এভাবে অমির পোস্টের ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচের নির্মাণের দাবি জানাচ্ছেন ব্যাচেলর পয়েন্টের নাটকের দর্শকরা। ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরে বিভিন্ন চরিত্রে দেখা গেছে মিশু সাব্বির, পলাশ, চাষি আলম, মারজুক রাসেল, সাবিলা নূর, ফারিয়া শাহরিন, শরাফ আহমেদ জীবন, মনিরা মিঠু, আবদুল্লাহ রানা, shimul sharma, পারশা ইভানা, পাভেল, আশুতোষ সুজন সহ আরও অনেকেই। এদিকে গত ঈদে হোটেল রিল্যাক্স নামে একটি ওয়েব সিরিজ মুক্তি পেয়েছে অমির। সিরিজটি বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এরই ধারাবাহিকতায় অমি আবার নির্মাণ করেছেন অসময় নামে একটি ওয়েব ফিল্ম।
এই বিষয়ের উপর অমির কাছে প্রশ্ন করা হলে অমি উত্তর দেন যে ব্যাচেলর পয়েন্টের এখন স্ক্রিপ্ট কমপ্লিট হয় নাই, এখন ওটা নিয়ে ভাবছি না, এখন নতুন করে মানুষ কি চাচ্ছে সেটা নিয়ে ভাবছি। তবে ব্যাচেলর পয়েন্ট সিরিজের পাঁচ নাম্বার কবে আসবে সেই বিষয়ের উপর কোনো তথ্য এখন পর্যন্ত দিতে পারছি না, তবে কিছুদিনের মধ্যেই নতুন তথ্য দিব, তবে কবে দিব সেটা এখন পর্যন্ত বলতে পারছি না, কারণ এই ব্যাচেলর পয়েন্টের নতুন স্ক্রিপ্ট এখন পর্যন্ত আমার হাতে আসে নাই। ওটা আসার পরেই সিদ্ধান্ত নেব যে কবে এটা শুটিং শুরু হবে। এবং ব্যাচেলর পয়েন্টের পাঁচ নম্বর সিরিজে কে কে অভিনয় করবেন সেই বিষয়ের উপর একটি তথ্য দিয়েছেন যে এবার দুই একটা নতুন মুখ থাকবে। আসল নতুন মুখ বলতে কারা থাকবে সেই বিষয়ের উপর কোনো কিছু খোলাসা করেন নাই। তবে তার কমেন্ট বক্সে অনেকেই প্রশ্ন করেছেন এবং সাংবাদিক এই প্রশ্ন করলে তিনি বলেন যে আচ্ছা ভেবে দেখব যে আসলে তাকে নেওয়া যায় কিনা, কারণ তাসনিয়া এখন অনেক উপর লেভেলের অভিনেত্রী, তাকে এখানে নেব কিনা সেই বিষয়ের উপর একটু ভাবার বিষয় আছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।